টিয়ার গ্যাস মেরেছে, লাঠি চার্জ করেছে, এই এখানেও আছে, মাথা মাথা ফেটেছে, ছাদ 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 থেকে ইট মার ইট ইট পাটকেল ছুড়েছে।
এই পুলিশ প্রশাসন হচ্ছে মুখ্যমন্ত্রীর পাছাটা। এই রকম পুলিশ মন্ত্রীকে সহ এবং পুলিশ প্রশাসনকে ধিক্কার জানাই আমরা। আমাদের আন্দোলন ছিল শান্তিপূর্ণ আন্দোলন, বারবার প্রতি মুহূর্তে আমাদের উপরে অত্যাচার করা হয়েছে, ওপর থেকে তৃণমূলের লোক লাগিয়ে আমাদের উপরে পাথর ছোড়া হয়েছে এবং দোষ দেওয়া হয়েছে নাকি আমরা করেছি।
মারধর করে, মহিলাদেরকে মারধর করা হয় এবং বাদ দেওয়া হয়নি দেগঙ্গা দু নম্বর মন্ডলের সভাপতি চন্দন দাসকেও, তাকেও বেধড়ক মারধর করা এবং গোটা ঘটনাটা দেগঙ্গা থানার পুলিশের উপস্থিতিতে হয়। পুলিশের সামনে তৃণমূল ছাত্র পরিষদ সমর্থকরা বিজেপি কর্মীদের উপর হামলা চালায় এবং তাতে বেশ কয়েকজন বিজেপি কর্মী মহিলা সহ জখম হয়েছে এবং এই ঘটনার জেরে দীর্ঘক্ষণ উত্তেজনা ছড়িয়ে পড়ে। ফলে পরে পুলিশ দুপক্ষকে আলাদা করে দেয়। এরপর তৃণমূল ছাত্র পরিষদ কর্মীরা তারা সবার উদ্দেশ্যে বেরিয়ে যায়। জায়গায় জায়গায় উত্তর চব্বিশ পরগনার জায়গায় জায়গায় আজকে দেখা গেছে যে তৃণমূল সমর্থকরা বন্ধ
জায়গায়, শুধুমাত্র কলকাতায় নয়, জেলাতেও কিন্তু একই ছবি, যেখানে একদিকে বন্ধ সমর্থন করার জন্য ইতিমধ্যেই বিজেপি কর্মীরা তারা আবেদন করছেন, আর পাল্টা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা বন্ধ ব্যর্থ করার দাবিতে পথে নেমেছেন তারা।
আপনাদের অতি সত্বর এই জায়গা খালি করে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে, অন্যথায় পুলিশ আপনাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে বাধ্য হবে।
রয়েছে তাদের ঠেলে সরিয়ে দিচ্ছে পুলিশ।
দেখো, এই মুহূর্তে একদিকে তৃণমূলের কর্মী সমর্থকেরা রয়েছেন এবং অন্যদিকে বিজেপির কর্মী সমর্থকেরা রয়েছেন।
সরাসরি এই ছবি ময়ূখ।
কার্যত অন্যরকম ছবি শ্যামবাজার। তারা তৃণমূলের যারা এখানে কর্মী সমর্থক তাদেরকে এখানে তারা বোঝাচ্ছেন, অন্যদিকে বিজেপির অলরেডি অলরেডি।
করা যাবে না, বাংলাকে অশান্ত করা যাবে না, যে দোষী তার সাজা হোক।
কিসের বেআইনি কি করবে? মমতা বন্দ্যোপাধ্যায় যখন সেদিনকে রাইটার্স বিল্ডিং অভিযান করেছিল সেই সময়, তখন কি বেআইনি হয়নি? ওনার ওনার যখন হবে তখন সবই লিগাল, আর আমাদের যখন হবে সবই আমাদের ইলিগাল। এটা তো হতে পারে না।
বাংলা বন্ধ সফল করতে হবে। যেভাবে ছাত্রদের ওপর কাল বর্বরোচিত আক্রমণ এবং আমাদের যে আরজিকর, অদূরে আরজিকর রয়েছে, সেখানে ধর্ষণ এবং মৃত্যুকাণ্ডের প্রতিবাদে, এবং কাল যেভাবে এখানে ছাত্রদের আন্দোলনে আক্রমণ হয়েছে, আজকে তো আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের জন্মদিবস, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্রদের বার্তা দেবেন, আর গতকাল ছাত্রদের আন্দোলন গুঁড়িয়ে দিয়ে তাদের মারধর করে, এই কোন ছাত্র আন্দোলন? সাত বছর ছাত্র নির্বাচন হয় না এই রাজ্যে, উনি ছাত্রদের কথা বলেন, ওনার লজ্জা হওয়া উচিত।
আপনারা যারা এখানে জমায়েত হচ্ছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে যে আপনাদের এই জমায়েতকে কর্তৃপক্ষের অনুমোদন সাপেক্ষ নয়। আপনাদের এই জমায়েতকে অবৈধ ঘোষণা করা হচ্ছে বিএনএসএস একশো আটচল্লিশ ধারা অনুযায়ী। আপনাদের এই জমায়েত আর শান্তিপূর্ণ নেই।
আর নিতে হবে না ফিট তোমাদের, টাইম মতো নাও না, আর ফিট নিতে হবে না।